ঠিক আছে, রেস্টুরেন্টে অনেকে কিন্তু কমেন্ট করেছিলেন যে ভাত, তার সঙ্গে রয়েছে ঝুড়ো আলু ভাজা,
এটা আমাদের ফুল নিরামিষ। এটা চিতল মাছ, এটা আর মাছ,
তো মাছ মাংসের সমুদ্রের ডুব দিয়ে দিয়েছি।
এটা ইলিশ মাছ, এটা পাবদা মাছ। নমস্কার, হোটেল বাবুনের থেকে আপনাদের কলকাতাবাসীকে স্বাগত। এটা আর মাছ, এটা রায়খর মাছ ডিমালা। এটা আমাদের দেশি মুরগি বডি পিস, এটা হচ্ছে ব্রয়লার মুরগি, কাঁচা লঙ্কা চেরা সব। এটা আমাদের মাটন। এটা আমাদের চুনো মাছের চচ্চড়ি, ডিমের কালিয়া, আর এটা হচ্ছে কাতলা মাছ। এই যে এটা লেবু লঙ্কা পেঁয়াজ, এটা আমাদের চাটনি, আমড়ার চাটনি, আর এটা হচ্ছে আমাদের টক দই, আর এটা হচ্ছে সাদা ভাত, হ্যাঁ এটা হচ্ছে ফ্রাইড রাইস, এটা একটা পকোড়া আর পোলাও। এটা আমাদের ফুল নিরামিষ।
এখনো বাকি আছে।
একটা সবজি আছে, নিরামিষ সবজি, আলু পটলের রসা হবে, আর মোচার সবজি হবে, আর আলু ভাজা পকোড়া।
চলে এসেছি বালুরঘাটের বাবুন রেস্টুরেন্টে। অনেকে কিন্তু কমেন্ট করেছিলেন যে বালুরঘাটে আসলে বাবুন রেস্টুরেন্ট অবশ্যই এক্সপ্লোর করে দেখুন, আশা করি নিরাশ হবেন না। তো মাছ মাংসের সমুদ্রে ডুব দিয়ে দিয়েছি, এত কিছু খাবার আজকে কবজি ডুবিয়ে খাবো। হ্যাঁ, এই রয়েছে সাদা ভাত, তার সঙ্গে রয়েছে ঝুড়ো আলু ভাজা, তার সঙ্গে রয়েছে পোলাও, ফ্রাইড রাইস, একটা ভাজা, তার সাথে মাছ মাংস। জাস্ট দেখুন, ডিম আলা ইলিশ মাছ দেখতে পাচ্ছ, বেশ বড় সাইজের কিন্তু ইলিশ মাছ রয়েছে। এই রয়েছে পাবদা মাছ, এটা কিন্তু একদম সর্ষে দিয়ে পাবদা মাছ। এই রয়েছে বালুরঘাটের একদম একটা লোকাল মাছ, কে কে খেয়েছো এই রায়খড় মাছ, ডিম আলা রায়খড় মাছ। চিতল মাছ, একদম এইরকম বড় সাইজের একটা চিতল মাছের পিস দেওয়া রয়েছে। এই রয়েছে বোয়াল মাছ, দেখতে পাচ্ছ পিসামশাই, পিসটা কিন্তু তোমার জন্য, জাস্ট দেখো পিসটা দেখে নিশ্চয়ই তোমার লোভ লাগছে। তো একদম এরকম বড় সাইজের একটা বোয়াল মাছের পিস রয়েছে। আর মাছ, ঠিক এইরকম সাইজের আর মাছের পিস, কাঁচা লঙ্কা দিয়ে মুরগির মাংস, একদম দেখতে পাচ্ছ পুরো কাঁচা লঙ্কা বেটে মুরগির মাংস তৈরি করা হয়েছে। আরেকটা, এটা হচ্ছে দেশি মুরগি, এই দেশি মুরগির ঝোলটাও কিন্তু একদম কাঁচা লঙ্কা বেটে করা রয়েছে। এই রয়েছে কাতলা মাছ, একদম কিন্তু কাতলা মাছের পিস দিয়ে দিয়েছে, বেশ বড় সাইজের পিস রয়েছে, পেটির পিস। এখানকার স্পেশাল হচ্ছে এই মাটন, জাস্ট দেখো একদম এটা দেশি মাটন, লাল লাল তেল তেল মতো দেশি মাটন। এই মাটনের জন্যই নাকি মানুষ দূর দূরান্ত থেকে এখানে আসে, রায়গঞ্জ থেকে, শিলিগুড়ি থেকে, বিভিন্ন জায়গা থেকে নাকি মাটন খেতেই আসে। তোমরা কে কে এখানকার মাটন ট্রাই করেছো অবশ্যই জানিও। এই রয়েছে একদম আলু দিয়ে আর চুনো মাছের একটা চচ্চড়ি, এখানকার স্পেশাল টক দই, এই বাইরে থেকে কেনা না, পুরো এখানে দোকানে মানে রেস্টুরেন্টে পুরোপুরি পাতা দই। আমরা চাটনি, যেটা মিনি গোলাপ জামুন ভেবেছিলাম, বাট এটা হচ্ছে আমড়ার চাটনি, স্যালাড। তো আইটেম নিয়ে একদম কবজি ডুবিয়ে বসে পড়েছি, দুপুরবেলা লাঞ্চটা সারবো।